এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর আলমগীর আলাউদ্দিন আমাদের এনামুল সবাই সকলে একটু করতলে হাত তালি হই যাক আইএসএ পাইএসএ জাব্বাস এ আমাদের সকলের প্রিয় ছোট ভাই জানজি জাব্বাস এ বিকাশ স্যার জাব্বাস এই শান্তপুর অঞ্চল কমিটি জাব্বাস প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় জাব্বাস এসো সবাই একা একে চলে এসো নি লড়াই সেই কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট পর্যন্ত চর্চিত নাম রাজ্যসভার সদস্য কমরেড বিকাশ বিকাশ রজন চট্টোপাধ্যায় মহাশয়কে আমি অনুরোধ করব রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মূল্যবান বক্তব্য পেশন করবেন ধন্যবাদ আমি বাবজি আমি তিনবার চলে গিয়েছিলাম সম্বর্তনা পাওয়ার তো দূরের কথা জেল থেকে ছাড়া আবার পালি পালি বেড়াতে হতো কারণ আবার ধরবে সেই রকম পরিস্থিতি ছিল একটা সময় এখন সে পরিস্থিতি অনেকটা কেটে গেছে তার কারণ মানুষ আরও বেশি লড়াই করছে মানুষ লড়াই করে কেন মানুষের দেখবেন লড়াই হচ্ছে ক্রমশ ক্রমশ এগিয়ে যাওয়ার জন্য আমি আরো সামনের দিকে এগোবো আরো সামনের দিকে এগোবো এটাই হচ্ছে মানুষের রীতি এবং সেই রীতি অনুযায়ী আমাদের কাজ করতে হয় এবং আমাদের যে রাজনীতি গণতন্ত্র সব প্রত্যেকেই বলেন আমরা মানুষের ভালো করতে চাই এখন আমি বলছি মানুষের ভালো করতে চাই কিন্তু আমি এই জন্যে আমরা বলি কি বলছি সেটা বড় কথা নয় কি করছি এটা বড় কথা আমি মুখে বলছি আমি এই ঘরের মানুষকে শান্তি দেব কিন্তু সেই মানুষ যখন শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাচ্ছে তখন তাদের বোমা মারছি গুলি মারছি খুন করে দিচ্ছি ভয় দেখাচ্ছি তাহলে আমি যে মুখে বললাম আমি শান্তিপূর্ণ নির্বাচন চাই আমি কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন চাই না সেজন্যেই সবসময় আমরা বলি যে একটা দল একটা মানুষ তারা কি করছে সেটা দিয়ে বিচার করবে কি বলছে তা দিয়ে বিচার করবেন না তার কারণ যাদের পেছনে প্রচুর টাকা আছে তারা কিন্তু এই যে এখন প্রচার মাধ্যম আপনারা খবর পান করতে টেলিভিশন এখন তো ওই মোবাইল হয়েছে খবরের কাগজ এই এইসবগুলো যারা নিয়ন্ত্রণ করতে পারে তারা তাদের কথা বেশি বলে আপনার কথা বলবে না আপনি দেখবেন একজন গরিব মানুষ সে ক্ষীর জ্বালায় হয়তো চুরি করেছে এটা আমার অভিজ্ঞতা আছে আমি যখন লকআপে ছিলাম তখন ছাত্র একদিন রাত্রিবেলা সেই লকআপে একটা ছেলেকে পুলিশ প্রায় তুলে নিয়ে এসে ছুড়ে লকাপে ঢুকিয়ে দিল ছেলেটি বড় ভীষণ কাঁদছে আমাদের এই সমাবেশী আমি তাকে অনেক শান্ত তান্ত করে বললাম কি হয়েছিল তোমার সে বলছে আমি তিন দিন খেতে পাইনি আমি একটা দোকানে গিয়ে পাউরুটি চুরি করেছি এই পাউরুটি চুরি করেছি সেজন্যই আমাকে মারধর করা হয়েছে তা আমি খুব চেঁচামেচি শুরু করলাম তখন থানার ভেতরে ওসি এসে বললেন চাচাচ্ছেন কেন তাই বললাম আপনার এটা কি করেছে কেন একটা ছেলেকে মারধর করেছেন যে খিদের জ্বালায় রুটি চুরি করেছে তাকে মেরেছে তা ওসি বদলোক তিনি বললেন না আমরা মারিনি ওকে এলাকার মানুষ ধরে মারছিল আমরা ওকে তুলে নিয়ে এসেছি আপনি বিশ্বাস করুন আমাদের আমরা মারিনি তো যাই হোক তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো তাহলে এই একটা মানুষ সে কেন চুরি করবে খাবারের জন্য একটা মানুষের খাবারের জোগাড়ের দায়িত্ব তো যারা সরকারে আছো তাদের তোমরা সরকারে গিয়েছ অনেক ভালো ভালো কথা বলে কি কাজটা করবে রংচং বিজ্ঞাপন দিয়ে দেখতে হবে না আসল কি কাজ মাটির কাছাকাছি করেছে। স্কুল খুলেছ স্কুলে গরিব ছেলে মেয়েরা পড়তে পারছে তুমি কি হাসপাতাল চালু করেছো যেখানে হাসপাতালে গরিব মানুষেরা যেতে পারছে তুমি কি আমার ছেলে মেয়েদের যারা লেখাপড়া শিখেছে তাদের কাজের ব্যবস্থা করতে এই সব মৌলিক কাজ যারা করতে পারে না তারা যতই বড় বড় কথা বলুক তাদের সঙ্গে আপনারা যাবেন না আর যারা এইসব মৌলিক কাজ করার জন্য চেষ্টা করছে সমর্থন করতে হবে তাই আমরা দেখেছিলাম যে চৌত্রিশ বছরে বিভিন্ন জায়গায় স্কুল কলেজ তৈরি হয়েছে খুব বড় বড় বাড়ি এটা কিন্তু ছেলে স্কুলে আসতো আর আজকে লোককে আপনারা ভোট দিয়ে ক্ষমতা এনেছেন তারা বলছে যে স্কুলের চাকরি আমরা বিক্রি করব বাজারে যেমন আলু পটল বিক্রি হয় তুমি আমাকে কত টাকা দেবে দাও তারপর তোমাকে আমি স্কুলের শিক্ষকতার কাজে লাগাবো স্বাস্থ্য সাথীর নাম করে বলা হচ্ছে ঠিক আছে ওখানে যাও ওখানে পাশে একটা প্রাইভেট আছে সেখানে যাও আমি ওই টাকা দিয়ে সরকারি ব্যবস্থাকে ভালো করলাম না বক্তৃতা করছি রোজ খবরের কাগজে বিজ্ঞাপন দিচ্ছি খবরের কাজ খুললে রঙিন রঙিন ছবি পাওয়া যাচ্ছে এবং তিনি নাকি নেত্রী সেই নেত্রী নিজের প্রচারের জন্য লক্ষ কোটি টাকা খরচা করছেন কিন্তু আমাদের ছেলে মেয়েদের কাজ পাওয়ার জন্য কোনো লোক তার উদ্যোগ তোমরা সরকারে গিয়েছো অনেক ভালো ভালো কথা বলে কি কাজটা করবে রংচং বিজ্ঞাপন দিয়ে দেখতে হবে না এই আপনাদের মিটিকে যখন আসছিলাম তখন আমাকে সাংবাদিকরা ফোন করলেন অনেকে যে কালকে আপার প্রাইমারি যারা শিক্ষক হিসেবে দাবি করছেন যে আমরা শিক্ষক নিয়ে হতে পারি আপনাদের মতোই অনেকেই আছেন শিক্ষিত ছেলে মেয়ে কেউ হয়তো মাদ্রাসায় দরখাস্ত করেছেন কেউ আপার প্রাইমারি তারা মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিল চাকরি পাব না তাদের ধরে জেলে তারা তো বোম মারতে যায়নি তারা তো ভোট চাইতে যায়নি তাদের ধরে জেলে পড়লে কেন যে ওই শিক্ষিত ছেলেরা তারা ভয় পেয়ে যাবে একবার জেলে গেলে যদিও আপনাদের অনেকেই অনেক দিন ছিলেন তারা ভয় পেয়ে যায় তারপর তাদের সাহস তৈরি হয় যে যে জেলে গিয়ে কিছু করতে পারবে না আমি আপনাদের নিবেদন করব আজকে সভা নয় আপনারা প্রত্যেকে আসুন নিজেরা স্বেচ্ছায় আপনাদের যে অতিরিক্ত রক্ত আছে সেটা বার করতে দিন বাবুরা বার করে দেবেন সিরিজ দিয়ে তাহলে দেখবেন আপনি সঙ্গে সঙ্গে নিজেই অনেক সুস্থ বোধ করছেন আপনার শরীরে নতুন রক্ত তৈরি হচ্ছে আর এই রক্তটা যে অসুস্থ মানুষ হাসপাতালে পড়ে আছে যার রক্ত তৈরি করার ক্ষমতা নেই তাকে আমরা দিয়ে সাহায্য করতে পারবো এই যে একটা প্রক্রিয়া বৈজ্ঞানিক প্রক্রিয়া এর ফলে আমরা সকলেই সুস্থ থাকবো সেই চিন্তায় আপনারা সকলে এসেছেন আমার খুব ভালো লাগছে আমি অনেক রক্তদান শিবিরে যাই আবার